নমস্কার, আমি নির্মল শাস্ত্রী, আবারও এসেছি একটা নতুন একটা আলোচনা নিয়ে। তো দীর্ঘদিন দীর্ঘদিন এই astrology প্রফেশনের সাথে নিজেকে যুক্ত রাখতে পেরে ভীষণ ভালো লাগে, আপনাদের নানা রকম প্রশ্নের উত্তর দিতেও খুব ভালো লাগে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সবচেয়ে অধিক বর্তমানে যেই প্রশ্নটি নিয়ে আমাদের কাছে মানুষ আসে বা যেটা নিয়ে জানতে চায়, সেটা হচ্ছে প্রত্যেক বাবা মায়ের সন্তানের কেরিয়ার নিয়ে। আর হবে নাই বা কেন? কারণ বাবা মায়ের সার্থকতা তো তখনই যখন সন্তান সে জীবনে সাফল্য পাবে। তো সেই সাফল্যের জায়গাটা কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি যে সেই জায়গায় কিন্তু সাফল্য আসছে না। এটা নিয়ে অনেক সময় দেখা যায় যে ছেলে বা মেয়েরা ভীষণ রকম মানসিক ডিপ্রেশনে ভুগছে, বাবা মায়েরাও হতাশগ্রস্ত হয়ে পড়ছে যে আমার ছেলে বা আমার মেয়ে দীর্ঘদিন ধরে নানা রকম চাকরির পরীক্ষা দিয়েও আজকে কিন্তু ব্যর্থ, কোনো রকমভাবে কিন্তু তারা চাকরি পাচ্ছে না। দেখা যাচ্ছে যে তাদের সমকক্ষ যে বন্ধু বান্ধব তাদের চাকরি হয়ে যাচ্ছে, অথচ আমার ছেলের চাকরি হচ্ছে না, আমার মেয়ের চাকরি হচ্ছে না, অথচ সে কিন্তু তাদের থেকে আরো উত্তম। কিন্তু কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, কোন সমস্যাটা কিন্তু তার দেখা দিচ্ছে, তার যোগ্যতা কোয়ালিটি হিসাবে তার আশানুরূপ ফল আসছে না। তো আজকে এই নিয়েই কিন্তু আলোচনা। তো আলোচনা করতে গেলে ফার্স্ট আমাদের যেটা বিচার করতে হবে সেটা হচ্ছে প্রফেশন। তো প্রফেশন ভিত্তিক আলোচনা এর আগে একটা অনুষ্ঠান আমি করেছিলাম যে প্রফেশন মানেই হচ্ছে টেন্থ হাউস। এবার সেটা চাকরি হবে না ব্যবসা হবে, চাকরি হলে কি প্রকার হবে, সেটা সরকারি চাকরি আদৌ হবে কিনা, বা ব্যবসা হলে কি প্রকার ব্যবসা হবে, কারণ সবটা সবার জন্য নয়। তো এই বিষয়ে বিস্তারিত আমি এর আগের একটা অনুষ্ঠানে আমি বলেছি যে আপনার কর্মজীবন কি রকম হতে পারে, বা তোমাদের কর্মজীবন কি রকম হতে পারে, চাকরি করবে না ব্যবসা করবে, চাকরি করলে কি প্রকার, ব্যবসা করলে কি প্রকার, সরকারি চাকরি হবে কিনা। এই পথটা, এই দিকটা যদি আমরা আগে থেকে নিজেদেরকে চিহ্নিত করতে পারি তাহলে কিন্তু আমরা সঠিক পথ অবলম্বন করতে পারি। এই কথাটা এই কারণেই বললাম যে অনেক সময় দেখা যায় বাবা মা, বিশেষ করে ছেলে মেয়েরাও দীর্ঘদিন সরকারি চাকরি করার পেছনে মরিয়া হয়ে নানা রকম পরীক্ষা দিয়েও ব্যর্থ।
সেখানে দেখা গেল দু বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর ধরে তারা কিন্তু নানা রকম সরকারি পরীক্ষা দিচ্ছে, কিন্তু সরকারি চাকরির জন্য, কিন্তু সরকারি চাকরি হচ্ছে না। এক্ষেত্রে বলবো যে সবার কিন্তু সরকারি চাকরি থাকে না। সেই ক্ষেত্রে আমাদের গ্রহগত অবস্থান দেখতে হয় যে আদৌ তোমার সরকারি চাকরি আছে তো, নাকি তুমি শুধুই মরীচিকার পেছনে ছুটছো, সরকারি চাকরির আশায় ছুটছো। তো এই যে পথটা যদি আমরা জেনে নিতে পারি যে আদৌ তোমাদের জন্য সরকারি চাকরি আছে কিনা, নাকি তোমাদের অন্য কোনো সেক্টরে চাকরি করলে উত্তম হতো, মাঝখানে তুমি সরকারি চাকরির পেছনে অনেকটা সময় অতিবাহিত করেছো, নাকি তোমার ব্যবসা তোমাদের ব্যবসা তোমাদের জন্য উত্তম হতো, বা কি ধরনের ব্যবসা করলে ভালো হতো। তো এই যে নানা রকম গোলমেলে যে প্রশ্ন তোমাদের মনের মধ্যে ঘুরপাক খায়, বা সেই ক্ষেত্রে তোমরা ডিসিশন নিতে পারো না, সেখানে বাবা মায়েরও হতাশ হয়ে পড়ে যে আমার ছেলে এখনো পর্যন্ত সেইভাবে কোনো রকম কোনো কাজে নিজেকে প্রতিষ্ঠা করতে পারলো না, নানা রকম চাকরির চেষ্টা করেও চাকরি পাচ্ছে না, আশানুরূপ চাকরি পাচ্ছে না, বা আমার ছেলে একাধিক ব্যবসা করেও কিন্তু কোনো ব্যবসায় সফলতা পাচ্ছে না। তো এক্ষেত্রে জানতে হবে যে কি প্রকার চাকরি আপনার ছেলে মেয়ের জন্য ছিল বা কি প্রকারের ব্যবসা আপনার ছেলে মেয়ের জন্য ছিল। তো এটা একটা আলাদা প্রশ্ন। কিন্তু আজকে মূলত যে আলোচনাটা আমি করব সেটা হচ্ছে যে ছেলে বা মেয়ের দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টায় মরিয়া নানা রকম পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে, কোনোভাবেই কিন্তু সে সফল হচ্ছে না, সাকসেস হচ্ছে না, তারাও ডিপ্রেশনে ভীষণ ভুগছে যে কেন হচ্ছে না। আবার বাবা মায়েরাও কিন্তু তার সাথে খুব হতাশায় ভুগছে যে আমার ছেলে বা মেয়ের কেন হচ্ছে না। তো এই প্রশ্ন নিয়ে অনেক বাবা মাই কিন্তু আসে যে আমার ছেলে কবে কি হবে, আজকে দু বছর, তিন বছর, চার বছর ধরে কোনো কিছুই কিন্তু হচ্ছে না, বয়স পেরে যাচ্ছে, কিন্তু কোনো রকম কোনো কাজে কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করতে পারলো না, বা হয়তো কোনো কোম্পানিতে কাজ করেছে সেটা বারবার পরিবর্তন হয়েছে, কোনো কাজে কিন্তু সে স্থিতি পায়নি। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমাদের দেখতে গেলে ফার্স্ট কি করতে হবে, আমাদের দশম ভাব দেখতে হবে যে দশম ভাবে কোনো প্রকার কোনো অশুভ প্ল্যানেট আছে কিনা। দশম ভাব হচ্ছে আমাদের কর্মস্থান। আমরা বলি না যে কর্মে বাধা, কর্মে বাধা কি প্রকারে হয়? কর্মে বাধা হয় যদি কর্মক্ষেত্রে অর্থাৎ দশম ভাবে কোনো অশুভ প্ল্যানেট কোনো অশুভ নক্ষত্রে থাকে, সেটা হতেই পারে, সেটা হতেই পারে, কারণ অশুভ শুভ এই নিয়েই আমাদের জগৎ। যদি অশুভ অবস্থায় থাকে তাহলে শাস্ত্রমতে তার গ্রহগত প্রতিকার নিশ্চিতভাবে থাকবে। খালি পথটা আপনাকে জানতে হবে যে কোন পথটা আমার জন্য, সেই পথটাকে চিহ্নিত করাটাই কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর। তারপরে কিন্তু এই সমস্যা, কোন সমস্যার জন্য আমাকে এত বেশি স্ট্রাগল করতে হচ্ছে।
তো সেই বিষয় নিয়ে বলতে গেলে কিছু গ্রহগত অবস্থানের কথা আজকে বলি। সেটা হচ্ছে যে শনি বৃদ্ধ প্ল্যানেট, যেই ঘরে থাকে সেই ঘরটাকেই খুব স্লো করে আমরা জানি, কিন্তু সব অর্থে কিন্তু সব ক্ষেত্রে সেটা নয়। শনি কিন্তু দারুণ একটা প্ল্যানেট, কর্মদাতা প্ল্যানেট। শনি কিন্তু জীবনের চরম সাফল্যের শিখরে পৌঁছতে পারে, পৌঁছে দিতে পারে। কিন্তু এই শনি আবার কোনো কোনো সময় কিন্তু ভীষণ বাজে এফেক্ট করে, জীবনকে প্রচণ্ড স্লো করে, গতি মন্থন করে। কর্মস্থানে শনি যদি কোনো রকম অশুভ নক্ষত্র দ্বারা পীড়িত হয়, তখন জানতে হবে যে তার জীবনে কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ রকম ভাগ্য বিড়ম্বনা। সেক্ষেত্রে কি হবে, তোমাদের মধ্যে কোয়ালিটি আছে, যোগ্যতা আছে, তা থাকা সত্ত্বেও কিন্তু যোগ্যতার মূল্যায়ন তোমরা কিন্তু পাবে না, এরকম হয়। কারণ আমরা দেখেছি যে দুটো জীবন, একটা হচ্ছে শিক্ষা জীবন, একটা হচ্ছে কর্মজীবন। শিক্ষা জীবনে আমরা দেখেছি যে তার শিক্ষাগত যোগ্যতা ভীষণ ভালো, পড়াশোনায় সে দারুণ ভালো ছিল, দারুণ মেধাবী স্টুডেন্ট, কিন্তু তার কর্মজীবন কিন্তু সেই অর্থে ভালো হয়নি। আবার উল্টোটাও হয় যে অ্যাভারেজ, তার পড়াশোনা মোটামুটি হয়েছে, কিন্তু সে কিন্তু আজকে দারুণ সাকসেস, সে খুব সুন্দর একটা, সে নিজে একটা ভালো জব করছে, ভালো কোম্পানিতে করছে। যে এই যে একটা টোটাল গোলমেলে ব্যাপার, যেগুলো নিয়ে কিনা আমরা সবসময় হায় হায় করি যে কেন হলো না, কিসের জন্য হলো না, এই নিয়ে আমরা মাথা চাপড়াতে বসি যে কেন হচ্ছে না। তো এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এই যে গ্রহগত অবস্থান, তার খেলা। তো যেহেতু আজকে আমরা কর্ম বাধা নিয়ে আজকে আমি মূলত অনুষ্ঠানটা করছি, তো সেই ক্ষেত্রে যেটা বললাম যে দশম ঘরে যদি শনি থাকে তাহলে কিন্তু ভীষণ রকমভাবে যদি অশুভ অবস্থা থাকে তখন কিন্তু খুব স্লো করে দেয়, তার জীবনে কিন্তু ভীষণ স্ট্রাগল কিন্তু আসে। সহজেই কিন্তু সে কোনো নিজেকে কোনো চাকরিতে বা ব্যবসায় নিজেকে প্রতিষ্ঠা করতে পারে না। আবার যারা চাকরি নানা রকম পরীক্ষা দিচ্ছ, নানা প্রকার চাকরির চেষ্টা করছো, সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছ, ব্যাংকের চাকরির পরীক্ষা দিচ্ছ, সেই সমস্ত একটু একটু সামান্য সামান্য কোনো কারণে তোমার সেই চাকরিগুলো হচ্ছে না, সেখানে তুমি বারবার নিজের ভাগ্যকে দোষারোপ করছো যে কেন হলো না। তো এক্ষেত্রে কি হয় যে সামান্য সামান্য কারণে যেগুলো হয় না, কর্মক্ষেত্রের কথা বলছি কিন্তু, দেখা গেল বুধ যদি কোনোভাবে দশম স্থানে রাহুর নক্ষত্রে থাকে অথবা দশম স্থানে বুধ অবস্থান করছে, আবার এখানে দ্বাদশপতিও বুধ, এক্ষেত্রেও কিন্তু সামান্য সামান্য কারণে কিন্তু চাকরি থেকে স্লিপ করে যাবে। আবার এরকমও হয় যে বৃহস্পতি, আমরা বলি সদানন্দ প্ল্যানেট, কিন্তু বৃহস্পতিও কিন্তু অনেক সময় আমাদের জীবনে নানা রকম ভাগ্য বিড়ম্বনা দিতে পারে। সেটা সেটা কিরকম? দশম স্থানে বৃহস্পতি যদি রাহুর নক্ষত্রে থাকে, অথবা অষ্টমপতিও বৃহস্পতি, দশমপতিও বৃহস্পতি, সেই ক্ষেত্রেও কিন্তু তার জীবনে তার যথাযোগ্য কোয়ালিটির মর্যাদা সে কিন্তু পাবে না, যথাযোগ্য যোগ্যতার মূল্যায়ন কিন্তু তার হবে না। এই যে কর্মক্ষেত্রে নানা প্রকার বাধা, তো এই জায়গাগুলো নিয়ে বসে থাকবেন না। আমি বারবার বলি, সমস্যাই সমস্যার সৃষ্টি করে, সবসময় হায় হায় করে রব তোলার কিছু নেই। কারণ জানতে হবে যে যদি আমার এই প্রকার সমস্যা হয়ে থাকে, নিশ্চিতভাবে কোনো না কোনো গ্রহ আমাদের কোনো অশুভভাবে প্রভাবিত করে এই সমস্যাগুলো সৃষ্টি করছে। শাস্ত্রমতে কিন্তু তো নানা রকম গ্রহ প্রতিকারের সেটা কিন্তু রয়েছে। একজন জ্যোতিষী ফার্স্ট করবে কি, আপনাকে সঠিক গাইডলাইন দেবে, চাকরি না ব্যবসা, ব্যবসা হলে কি প্রকার, চাকরি হলে কি প্রকার। তারপরে সে দেখবে যে সমস্যা যদি হয়ে থাকে সেটা কোন প্ল্যানেটের জন্য হচ্ছে, কোন কারণে হচ্ছে, সেই জায়গাগুলোকে চিহ্নিত করে যদি সঠিক গ্রহগত প্রতিকার করতে পারে, তাহলে আমরা কিন্তু বলতে পারি আমরা জীবনকে অনেক সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। সব সময় আমরা হাই হাই করব না, আমাদের যে গ্রহগত ত্রুটিগুলো আছে সেগুলোকে আমরা যাচাই বাছাই করব এবং আমরা ভালো থাকব। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।